হ্যালো ভিউয়ার্স, দেখেন চলে আসছে আপনাদের জন্য আজকে খুবই চমৎকার এবং সুপার কোয়ালিটির একটা গঙ্গা। দেখেন গঙ্গার এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি হবে। আর গঙ্গা কারিজমার আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা ডিজাইন আছে। এগুলো সব দেখতে হলে অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। একবার হলেও আমাদের শপে আসেন, দেখে নেন, বুঝে নেন, এতে আপনাদের কনফিউশনটা কেটে যাবে ইনশাআল্লাহ। তারপরে সবসময় অনলাইন অর্ডার করেন, কোনো সমস্যা নাই। আর অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ পাঁচশো বারো নম্বরে নক করবেন। এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা বডি। দেখেন খুবই চমৎকার কালারটা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুলাতে হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়নাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, এই যে হচ্ছে আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপারহিট। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা ফ্রন্ট পার্টটা দেখবো। ফ্রন্ট পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার ওড়নাটা। আমরা এটা একদম শেষের কালারটা দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুপারহিট। আর এটা অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই চারটা অর্ডার করতে হবে, মিনিমাম চারটা, মিনিমাম চারটা অর্ডার করতে হবে। দেখেন খুবই চমৎকার ডিজাইন কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না। দেখেন এছাড়া কিন্তু হিউজ পরিমাণ আমাদের গঙ্গা কারিজ স্টক আছে। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু গঙ্গা কারিজমা ডিজাইন। দেখেন হিউজ পরিমাণ, দেখেন এখানেও আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।